আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
জিম্মিদের মুক্ত করার পর গাজায় হামাসের সুড়ঙ্গ ধ্বংস করবে ইসরায়েল। যুদ্ধবিরতির পরও গাজায় ক্ষমতা দেখাচ্ছে হামাস, ইসরায়েলপন্থীদের দমন শুরু। এবার পুতিনকে যুদ্ধ থামাতে ট্রাম্পের এমন কড়া হুঁশিয়ারি কেন? ইসরায়েলি বন্দীদের মুক্তি সোমবার থেকে শুরু, বলছে হামাস। গাজার মতো ইউক্রেন যুদ্ধ থামাতে ট্রাম্পকে অনুরোধ জেলেনস্কির। পাকিস্তান সীমান্তে ট্যাঙ্ক, অস্ত্র নিচ্ছে আফগানিস্তান। এবং আলটিমেটামের জবাবে ট্রাম্পকে সতর্কবার্তা দিল বেইজিং।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। জিম্মিদের মুক্ত করার পর গাজায় হামাসের সুড়ঙ্গ ধ্বংস করবে ইসরায়েল। জিম্মিদের মুক্ত করার পর মার্কিন অনুমোদন নিয়ে গাজার নিচ দিয়ে থাকা হামাসের সুড়ঙ্গ নেটওয়ার্কের অবশিষ্টাংশ ধ্বংস করার পরিকল্পনা করছে ইসরায়েল। রোববার 12 অক্টোবর জিও নিউজের খবর এটি জানানো হয়। প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ বলেছেন, গাজা যুদ্ধবিরতির পৃষ্ঠপোষক মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে একটি আন্তর্জাতিক প্রক্রিয়ার অধীনে অভিযান পরিচালিত হবে। কাটজ বিবৃতিতে বলেন, জিম্মি মুক্তি পর্বের পর ইসরায়েলে বড় চ্যালেঞ্জ হবে গাজায় হামাসের সমস্ত সন্ত্রাসী সুড়ঙ্গ ধ্বংস করা। সেনাবাহিনীকে অভিযান পরিচালনার জন্য প্রস্তুত থাকার নির্দেশ দেওয়া হয়েছে বলেও জানান তিনি। প্রতিবেদনে বলা হয়, ফিলিস্তিনি গোষ্ঠী হামাস গাজার নিচ দিয়ে একটি সুড়ঙ্গ নেটওয়ার্ক পরিচালনা করে, যার ফলে তার যোদ্ধারা ইসরায়েলি গোয়েন্দাদের দৃষ্টির বাইরে কাজ করতে পারে। কাটজ আরও বলেন, মার্কিন সমর্থিত যুদ্ধবিরতি পরিকল্পনার পরবর্তী পর্যায়ে হামাসের নিরস্ত্রীকরণ এবং নিরস্ত্রীকরণের কাঠামোর অধীনে অবশিষ্ট অংশ ধ্বংস করা হবে। এদিকে সোমবার সকাল থেকে গাজায় আটক ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেওয়া শুরু করবে হামাস। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগে গাজা যুদ্ধবিরতির প্রথম পর্যায়ে রাজি হয় ইসরায়েল হামাস। যুদ্ধবিরতির পরও গাজায় ক্ষমতা দেখাচ্ছে হামাস, ইসরায়েলপন্থীদের দমন শুরু। গাজা উপত্যকায় যুদ্ধবিরতিতে সম্মতির কয়েক ঘন্টার মধ্যেই আবারও শক্ত অবস্থানে ফিরেছে হামাস। সংগঠনটি বিভিন্ন এলাকায় চেকপয়েন্টে বসিয়েছে, প্রতিদ্বন্দ্বী গোষ্ঠীগুলোর সঙ্গে সংঘর্ষে জড়িয়েছে এবং ইসরায়েলের সহযোগী হিসেবে চিহ্নিতদের বিরুদ্ধে অভিযান শুরু করেছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, গাজার বাসিন্দাদের সাক্ষাৎকার, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবি এবং জাতিসংঘ সহ বিভিন্ন সংস্থার নিরাপত্তা প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলের ব্যাপক হামলার পরও হামাস দ্রুতগতিতে উপত্যকা জুড়ে তাদের নিয়ন্ত্রণ পুনঃপ্রতিষ্ঠা করছে এবং প্রতিশোধমূলক অভিযান চালাচ্ছে। ইসরায়েলি বাহিনীর দীর্ঘ অভিযানের পরও হামাসের এই দ্রুত পুনরুত্থান অনেককে বিস্মিত করেছে। বিশেষজ্ঞদের মতে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের 20 দফা শান্তি পরিকল্পনা নিয়ে আসন্ন আলোচনায় হামাসের দৃঢ় অবস্থান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ইসরায়েলের নিরাপত্তা বিশ্লেষকরা দাবি করেছেন, হামাসের যুদ্ধ ক্ষমতা প্রায় ধ্বংস হয়ে গেছে, বিশেষ করে তাদের রকেট তৈরির সক্ষমতা। কিন্তু যুদ্ধবিরতির পরপরই গাজা জুড়ে যেভাবে তারা যোদ্ধা মোতায়েন করেছে, তা প্রমাণ করেছে গাজায় তাদের প্রভাব এখনও অটুট। গত শুক্রবার ঘোষিত যুদ্ধবিরতি অনুযায়ী সোমবারের মধ্যে ইসরায়েলি জিম্মিদের বিনিময়ে ফিলিস্তিনি বন্দীদের মুক্তির কথা রয়েছে। পরবর্তী ধাপে হামাসকে নিরস্ত্র করার পরিকল্পনাও রয়েছে। সে সময় গাজার নিরাপত্তা দেখভাল করবে একটি আন্তর্জাতিক শান্তিরক্ষা বাহিনী। কিন্তু যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরপরই হামাস আবারও তাদের পুরনো রূপে ফিরে গিয়ে উপত্যকায় প্রকাশ্য ক্ষমতার প্রদর্শন শুরু করেছে। উত্তর গাজার সংগঠনটি দুই প্রতিদ্বন্দ্বী ফিলিস্তিনি গোষ্ঠীর সঙ্গে বন্দুকযুদ্ধে জড়ায়। এক পশ্চিমা কূটনীতিক জানিয়েছেন, এই গোষ্ঠীগুলো ইসরায়েলের কাছ থেকে সহায়তা অস্ত্র পেয়েছিল। অন্যদিকে গাজা সিটিতে মুখোশধারী সশস্ত্র ব্যক্তিরা গাড়ি থামিয়ে অস্ত্র তল্লাশি চালাচ্ছে। খান ইউনিসে স্থানীয় এক মিলিশিয়া দলের সঙ্গে বৈঠকে রক্তপাত এড়াতে তাদের অস্ত্র জমা দেওয়ার বিষয়ে আলোচনা হয়েছে। হামাস ও ঘনিষ্ঠ একটি টেলিগ্রাম চ্যানেলে এমন দাবি করা হয়েছে। এছাড়া যুদ্ধের বিশৃঙ্খলার সময় গড়ে ওঠা ছোট ছোট মিলিশিয়া গোষ্ঠীগুলোর মধ্যেও বিচ্ছিন্ন সংঘর্ষ শুরু হয়েছে, যাদের কিছু ইসরায়েলের কাছ থেকে অস্ত্র পেয়েছিল। হামাস এখন প্রতিদ্বন্দ্বী সব গোষ্ঠীকে 48 ঘন্টার মধ্যে অস্ত্র নেতৃত্ব সমর্পণের আলটিমেটাম দিয়েছে। রাফা অঞ্চলের বৃহত্তম গোষ্ঠী পপুলার ফোর্সেস, যার নেতৃত্বে আছেন ইয়াসির আবু শাবাব, এর নির্দেশ মানতে অস্বীকৃতি জানিয়েছে। ইসরায়েলিদের অস্ত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত এই গোষ্ঠী জানিয়েছে, আমরা রাফায় আমাদের অবস্থান ধরে রাখব এবং নিজেদের ভূমি রক্ষার লড়াই চালিয়ে যাব। ইসরায়েলের হামলায় কেবল হামাস নয়, গাজার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা নিহত হয়েছেন। হামাসের পক্ষ থেকে বলা হয়েছে, তারা এখন গাজার নিরাপত্তা স্থিতিশীলতা পুনরুদ্ধারে এবং সাধারণ নাগরিকদের অধিকার রক্ষার দায়িত্ব পালন করবে। এবার পুতিনকে যুদ্ধ থামাতে ট্রাম্পের এমন কড়া হুঁশিয়ারি কেন? রাশিয়া ইউক্রেনের মধ্যে দীর্ঘ 3 বছরের বেশি সময় ধরে চলা যুদ্ধ থামাতে এবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে সরাসরি এবং কঠোর হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদি এর আগেও তিনি এমন হুঙ্কার বহুবার দিয়েছেন, কিন্তু এবারকার হুমকি বেশ কঠোর হতে যাচ্ছে বলে ধারণা করছেন বিশ্লেষকরা। হোয়াইট হাউসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্প নিশ্চিত করেছেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের জন্য যুক্তরাষ্ট্র এবার কঠোর চাপ প্রয়োগ করবে। তিনি মন্তব্য করেন, ওয়াশিংটন ও পশ্চিমা সামরিক জোট নেটো মিত্ররা সম্মিলিতভাবে মস্কোর উপর চাপ বাড়াচ্ছে। একটি আন্তর্জাতিক বার্তা সংস্থা বা এপি এর সাংবাদিক ট্রাম্পকে প্রশ্ন করেন, ইউক্রেন যুদ্ধ থামাতে তিনি তৎপরতা বাড়াচ্ছেন কিনা। জবাবে মার্কিন প্রেসিডেন্ট বলেন, হ্যাঁ, আমরা চাপ বাড়াচ্ছি, একসঙ্গে এটা বাড়াচ্ছি। নেটো খুব ভালো কাজ করছে। গত আগস্ট মাসে যুক্তরাষ্ট্রের আলাস্কা অঙ্গরাজ্যের প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে ট্রাম্পের একটি বৈঠক অনুষ্ঠিত হয়। সেই বৈঠকের পর ইতিবাচক কোনো ফল না মেলার কারণে এই পদক্ষেপ নেওয়া হবে বলে মনে করা হচ্ছে। ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, ফিলিস্তিনে গাজায় সম্প্রতি যে যুদ্ধবিরতি শুরু হয়েছে তাতে মূল ভূমিকা পালন করেছে তার প্রশাসন। তিনি আরও দাবি করেন, প্রেসিডেন্ট থাকাকালে তার প্রশাসন ৬০টি যুদ্ধ থামিয়েছে এবং গাজায় সংঘাত থামানোর প্রচেষ্টাটি ৮ নম্বর। রাশিয়া ইউক্রেন যুদ্ধ প্রসঙ্গে ট্রাম্প বলেন, আমি ভেবেছিলাম এই বিশ্বের সব যুদ্ধের মধ্যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ সবচেয়ে দ্রুত থামাতে পারব। আমি মনে করি সেটিও ঘটতে যাচ্ছে। তবে তিনি দুঃখ প্রকাশ করে বলেন, এই সময়ের মধ্যে দুই পক্ষ প্রতি সপ্তাহে প্রায় ৭,০০০ মানুষকে হারিয়েছে। এটি বেশ খারাপ মনে হচ্ছে। এই যুদ্ধ শুরু হওয়া উচিত ছিল না। আমি প্রেসিডেন্ট থাকলে এমনটা হতো না। ২০২২ সালে ফেব্রুয়ারি মাস থেকে চলমান এই যুদ্ধ থামাতে তিনি ক্ষমতায় বসার পর থেকেই তৎপরতা চালিয়ে যাচ্ছেন। পুতিন ছাড়া একাধিকবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে বৈঠক করেছেন মার্কিন প্রেসিডেন্ট। ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাফ ট্রাম্পের সঙ্গে বৈঠক শেষে বলেন, শান্তি চুক্তির মাধ্যমে এই যুদ্ধ ট্রাম্প থামাতে পারবেন বলে তার আত্মবিশ্বাস আছে। অন্যদিকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন গত শুক্রবার ট্রাম্পের প্রশংসা করে বলেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বিশ্বব্যাপী বিভিন্ন সংকট সমাধানে অনেক কিছু করছেন। পুতিন বলেন, তিনি সত্যি বহু জটিল সংকট সমাধানে কাজ করছেন, যেগুলো বহু বছর এমনকি দশক ধরে চলছে। মধ্যপ্রাচ্যের পরিস্থিতি প্রসঙ্গে পুতিন বলেন, যদি আমরা সেই লক্ষ্যগুলো অর্জনে সফল হই যেগুলোর জন্য ট্রাম্প চেষ্টা করছেন, তাহলে সেটি হবে এক ঐতিহাসিক ঘটনা। বর্তমান মেয়াদে ট্রাম্প রাশিয়া তার দীর্ঘদিনের বন্ধু নেতা পুতিনের সঙ্গে সম্পর্ক উন্নয়নে কাজ করছেন। ২০২২ সালে ইউক্রেনের রুশ হামলার পরও তিনি মস্কোর সঙ্গে পুনরায় ঘনিষ্ঠতার আহ্বান জানিয়েছিলেন। চলতি বছরের আগস্টে ট্রাম্প আলাস্কা এক সম্মেলনে পুতিনকে আতিথ্য দেন। তবে বিশ্লেষকদের একটি অংশ আগ বাড়িয়ে মন্তব্য করেছে, গাজা যুদ্ধ থামলেও যে কোনো সময় রাশিয়ার সঙ্গে ইসরায়েল কিংবা যুক্তরাষ্ট্রের যুদ্ধ শুরু হতে পারে। যদিও ট্রাম্পের কথা এমন কোনো ইঙ্গিত পাওয়া যায়নি, তবে ইউক্রেন যুদ্ধ থামাতে মস্কোর উপর চাপ যে বাড়ছে তা স্পষ্ট। ইসরায়েলি বন্দীদের মুক্তি সোমবার থেকে শুরু, বলছে হামাস। গাজা উপত্যকার অবশেষে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। চুক্তি অনুযায়ী কয়েকজন ইসরায়েলি বন্দীর মুক্তির বিনিময়ে বহু সংখ্যক ফিলিস্তিনি বন্দীর মুক্তি দেবে দখলদার ইসরায়েল। এরই মধ্যে ইসরায়েলি বন্দীদের মুক্তির দিনক্ষণ জানিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এক বিবৃতিতে হামাস জানায়, সোমবার ১৩ অক্টোবর সকাল থেকে গাজায় আটক থাকা ইসরায়েলি বন্দীদের মুক্তি প্রক্রিয়া শুরু হবে। রবিবার ১২ অক্টোবর এক প্রতিবেদনে এই তথ্য জানায় বার্তা সংস্থা মেহের। প্রতিবেদন অনুযায়ী যুদ্ধবিরতি চুক্তির প্রথম ধাপের অংশ হিসেবে এই বন্দি বিনিময় কার্যক্রম শুরু হবে। এ প্রক্রিয়া হামাস প্রায় ২,০০০ ফিলিস্তিনি বন্দির বিনিময়ে ২০ জন জীবিত ইসরায়েলি বন্দীকে মুক্তি দেবে। এ বিষয়ে হামাসের জ্যেষ্ঠ নেতা ওসামা হামদান শনিবার ফরাসি সংবাদ সংস্থা এপিকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, স্বাক্ষরিত চুক্তি অনুযায়ী বন্দি বিনিময় প্রক্রিয়া সোমবার সকালে শুরু হবে। একই দিন বিকালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি লোহিত সাগর তীরবর্তী পর্যটন নগরী শারম এল শেখে ২০টিরও বেশি দেশের অংশগ্রহণে এক আন্তর্জাতিক সম্মেলনে নেতৃত্ব দেবেন বলে জানিয়েছে মিশরীয় প্রেসিডেন্টের কার্যালয়। এক বিবৃতিতে বলা হয়, এই বৈঠকের লক্ষ্য হবে গাজা উপত্যকায় যুদ্ধের অবসান, মধ্যপ্রাচ্যের শান্তি স্থিতিশীলতা প্রতিষ্ঠার প্রচেষ্টা জোরদার করা এবং আঞ্চলিক নিরাপত্তা ও সহযোগিতার নতুন যুগের সূচনা করা। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস, ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেস এবং ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বৈঠকে উপস্থিত থাকবেন বলে নিশ্চিত করা হয়েছে। এতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু উপস্থিত থাকবেন কিনা সে বিষয়ে তাৎক্ষণিক কোনো তথ্য পাওয়া যায়নি। অন্যদিকে হামাসে জানায়, তারা সম্মেলনে অংশ নেবে না, কারণ আলোচনা পুরো প্রক্রিয়া তারা মূলত কাতারি ও মিশরীয় মধ্যস্থতাকারীদের মাধ্যমে অংশ নিয়েছে। এমনটাই জানান হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য হোসাম বদ্রাম। গাজার মতো ইউক্রেন যুদ্ধ থামাতে ট্রাম্পকে অনুরোধ জেলেনস্কির। গাজার মতো ইউক্রেন যুদ্ধ থামিয়ে দিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অনুরোধ করেছেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। শনিবার এক ফোনালাপে তিনি অনুরোধ করেন। জেলেনস্কি বলেন, যদি একটি যুদ্ধ থামানো যায় তবে অন্যগুলো থামানো সম্ভব। তাদের এই ফোনালাপের একদিন আগে ইউক্রেনের জ্বালানি অবকাঠামোয় ব্যাপক হামলা চালায় রাশিয়া। এতে কিয়েভ সহ অন্তত ৯টি অঞ্চলে বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যায়। পরে তা আংশিকভাবে পুনরুদ্ধার করা হয়েছে। কিয়েভের দাবি, আন্তর্জাতিক মনোযোগ গাজায় যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়নের দিকে থাকায় সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইউক্রেন যুদ্ধে শান্তি প্রচেষ্টা মন্থর হয়ে পড়েছে। গত বুধবার ইসরায়েল হামাসের মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। এর আগে গত আগস্টে তিনি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করলেও ইউরোপের যুদ্ধবন্ধে কোনো অগ্রগতি আনতে পারেননি। জেলেনস্কি শনিবার ফেসবুকে লিখেছেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আমরা অত্যন্ত ইতিবাচক ও ফলপ্রসূ ফোনালাপ হয়েছে। মধ্যপ্রাচ্যের যুদ্ধবিরতি বাস্তবায়নের জন্য তাকে অভিনন্দন জানিয়েছে। তিনি আরও বলেন, যদি একটি অঞ্চলের যুদ্ধ থামানো সম্ভব হয় তাহলে অন্য অঞ্চলগুলোতেও তা সম্ভব, বিশেষ করে রাশিয়ার যুদ্ধ বন্ধ করা। একই সঙ্গে ক্রেমলিনকে আলোচনায় বসতে চাপ দেওয়ার জন্য ট্রাম্পের প্রতি আহ্বান জানান তিনি। পাকিস্তান সীমান্তে ট্যাঙ্ক অস্ত্র নিচ্ছে আফগানিস্তান। পাকিস্তান সীমান্তবর্তী অঞ্চলে ট্যাঙ্ক ও ভারী অস্ত্র মোতায়েন করছে আফগানিস্তান। দেশটি সংবাদ মাধ্যম তোলো নিউজ রোববার ১২ অক্টোবর এ তথ্য জানিয়েছে। সংবাদ মাধ্যমটি বলছে, আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনার পর ভারী যুদ্ধাস্ত্র ট্যাঙ্ক পাকিস্তানের সীমান্তের দিকে যাচ্ছে। শনিবার রাতে পাক আফগান সীমান্তে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটে। এরপর আজ সকালে আফগানিস্তান জানিয়েছে, তারা পাকিস্তান সেনাবাহিনীর ২৫টি সীমান্ত পোস্ট দখল ও তাদের ৫৮ সেনাকে হত্যা করেছে তাদের সেনারা। তালেবান সরকারের মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদ এক বিবৃতিতে বলেছেন, শনিবার রাতের সংঘাতে আফগানিস্তানের সীমান্তবর্তী ২৫টি সীমান্ত পোস্ট থেকে পাক সেনাদের হটিয়ে দিয়েছে আফগান সেনাবাহিনী। সংঘাতের সময় আফগান সেনাদের বন্দুক ও গোলা হামলা এসব সীমান্ত পোস্টে কমপক্ষে ৫৮ জন সেনা নিহত হয়েছেন এবং আহত হয়েছেন আরও ৩০ জন। পাকিস্তান যদি ফের সীমান্তের আফগানিস্তানের সার্বভৌমত্ব লঙ্ঘন করে, তাহলে কঠোর প্রতিক্রিয়া জানানো হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। পাকিস্তানের নিষিদ্ধ সন্ত্রাসী গোষ্ঠী দল তেহরিকে তালেবান পাকিস্তানের নেতা বা টিটিপির আশ্রয় প্রশ্রয় সহায়তা প্রদানের অভিযোগে গত বৃহস্পতিবার মধ্যরাতে আফগানিস্তানের রাজধানী কাবুলে বিমান হামলা চালায় পাকিস্তান। ওই হামলায় টিটিপি প্রধান নুর আলী মেসুদ নিহত হয়েছেন বলে গুঞ্জন শোনা গেছে। সঙ্গে কারি সাইফুল্লাহ মেসুদ সহ তার কয়েকজন সহযোগীও প্রাণ হারিয়েছেন বলে ধারণা করা হচ্ছে। সাইফুল্লাহ মেসুদকে টিটিপির পরবর্তী প্রধান হিসেবে বিবেচনা করা হচ্ছিল। আলটিমেটামের জবাবে ট্রাম্পকে সতর্কবার্তা দিল বেইজিং। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আলটিমেটামের জবাবে তাকে পাল্টা সতর্কবার্তা দিয়েছে চীনের বাণিজ্য মন্ত্রণালয়। আজ রোববার মন্ত্রণালয় থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, চীনের বৈধ অধিকার ও জাতীয় স্বার্থের উপর আঘাত হলে পাল্টা ব্যবস্থা নেবে বেইজিং। বাণিজ্য যুদ্ধ ইস্যুতে চীনের অবস্থান অপরিবর্তনীয়, আর তা হলো, আমরা এই যুদ্ধ চাই না, তবে আমরা এতে ভয় পাই না। চীনের সঙ্গে সম্পর্ক রাখার জন্য উচ্চমাত্রায় শুল্কের হুমকি কোনো কার্যকর পথ নয়। যদি যুক্তরাষ্ট্র ভুল পথে যায়, তাহলে নিজের বৈধ অধিকার ও জাতীয় স্বার্থ রক্ষার জন্য চীন নিশ্চিতভাবে কঠিন পদক্ষেপ নেবে। সম্প্রতি যুদ্ধাস্ত্র, সামরিক সরঞ্জামে ব্যবহারের উপযোগী খনিজ পদার্থগুলোর রপ্তানি নিয়ন্ত্রণ করতে বিধিনিষেধ জারি করেছে চীন। এতে বেইজিংয়ের উপর ব্যাপক ক্ষুব্ধ হয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চীনের এই সিদ্ধান্তকে শত্রুতাপূর্ণ উল্লেখ করে শুক্রবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে পোস্ট করা এক বার্তায় ট্রাম্প বলেছেন, বেইজিং যদি অপ্রত্যাশিত অবস্থান থেকে সরে না আসে, যদি রপ্তানি নীতি শিথিল না করে, তাহলে আগামী ১ নভেম্বর থেকে চীনের উপর ১০০% অতিরিক্ত রপ্তানি শুল্ক চাপানো হবে। অর্থাৎ বর্তমানে দেশটির উপর যে শুল্ক বিদ্যমান, সেটির উপর আরও ১০০% শুল্ক চাপবে। ট্রাম্প এই হুমকি দেওয়ার ৪৮ ঘন্টার পর রোববার এক বিবৃতিতে তার জবাব দিল চীনের বাণিজ্য মন্ত্রণালয়। গত আগস্ট মাসে চীনের সঙ্গে শুল্ক যুদ্ধ শুরু হয়েছিল যুক্তরাষ্ট্রের। ট্রাম্প চীনের উপর ধার্যকৃত রপ্তানি শুল্কের পরিমাণ ৩০% থেকে ১৪৫% উন্নীত করেন ট্রাম্প। পাল্টা পদক্ষেপ হিসেবে চীন ও মার্কিন পণ্যের উপর নির্ধারিত শুল্ক ১০% থেকে ১২৫% বর্ধিত করে। পরে ওই মাসে বেজিং ওয়াশিংটনে বর্ধিত শুল্ক ৯০ দিনের জন্য স্থগিত করা হয়। নভেম্বর মাসে সে ৯০ দিনের মেয়াদ শেষ হবে। ট্রাম্প যদি সত্যি তার হুমকিতে অনড় থাকেন, তাহলে নভেম্বর থেকে চীনা পণ্যের উপর ধার্য মার্কিন শুল্ক পৌঁছাবে ২৪৫%।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।